ভাইয়া আপনারা এসি কাঁথার নাকি একটা ফাইভ পিসের সেট দিচ্ছেন?
হ্যাঁ, এসি কাঁথার ফাইভ পিসের সেট দিচ্ছি।
আচ্ছা, এই সেটে কি কি থাকবে একটু বলেন তো আমাদের।
এই সেটে থাকবে একটা এসি কাঁথা, একটা বেডশিটের চাদর, আর একটা থাকবে, আর দুইটা থাকবে মাথার বালিশের কাভার, আর একটা কোল বালিশের কাভার,
আচ্ছা, মাথার বালিশ, কোল বালিশের কাভার, এই হচ্ছে ফাইভ পিসের সেট।
ফাইভ পিসেস।
আচ্ছা, চাইলে কি শুধু এসি কাঁথাটা নিতে পারবে?
হ্যাঁ, চাইলে শুধু এসি কাঁথাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা চাইলে দর্শক ফাইভ পিসের সেট নিতে পারবেন, চাইলে এসি কাঁথা সিঙ্গেলও নিতে পারবেন। চলেন আমরা একটু কালারগুলো দেখাই। ভাই কোল বালিশটা একটু সরাই দিবেন, আমরা একটু কালারগুলো দেখাবো। এসি কাঁথা যারা আসলে নিতে চায়, এটা তো কিং সাইজ।
হ্যাঁ, কিং সাইজ।
আচ্ছা, কাঁথার সাইজটা কতটুকু ভাই খোলেন আমরা একটু।
কাঁথার সাইজ হচ্ছে চুরাশি ইঞ্চি বাই নব্বই ইঞ্চি।
আচ্ছা, চুরাশি বাই নব্বই ইঞ্চি। হ্যাঁ, এই হচ্ছে দেখেন কাঁথাটা, বিগ সাইজের কাঁথা হবে। আর এটা কি কাপড় দিয়ে বানাইছেন ভাইয়া?
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের কাপড়, Twill cotton fabrics.
আচ্ছা, twill cotton fabric. আচ্ছা, hundred percent twill cotton fabric. দর্শক এই কাপড়টা আপনারা দেখতে পারেন। আর ভেতরে কি ইউজ করেছেন এটার কাঁথার?
ভেতরে ইউজ করেছি ফেদারটা ফেডিং, থ্রি আউন্সের ফেডিং।
আচ্ছা, থ্রি আউন্সের ফেদার টাচ পেডিং। ওকে, কালারগুলো দেখেন আমাদেরকে। আচ্ছা, শুধু কাঁথাটা নিলে দাম কত রাখছেন ভাইয়া?
শুধু কাঁথাটা নিলে দাম পড়বে দুই হাজার টাকা,
আচ্ছা, দুই হাজার টাকা। আর যদি ফাইভ পিসের সেট নেয় তাহলে
আর যদি ফাইভ পিসের সেট নেয় তাহলে দাম পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা আপনারা নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে কাঁথাটা, যারা নিতে চান চুরাশি বাই নব্বই ইঞ্চি হবে কাঁথাটা। ওকে, এরপরের কালারটা আমরা যাই ইয়েলো কালারের ভেতরে, যার যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। এই হচ্ছে এসি কাঁথাটা, আপনারা কিন্তু চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ওকে, আর ফাইভ পিসের সেট নিলে বত্রিশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, এই পাশে দেখেন এসি কাঁথার এই যে কালারগুলো আমরা দেখাচ্ছি, এগুলো ছাড়া কি আরো কালার আছে আপনাদের?
আরও অনেক কালার আছে, আপনারা সেটা দেখতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন,
আচ্ছা, আরো কালার দেখতে চাইলে আপনারা একটু নক দিবেন, নক দিলে তারা আপনাদেরকে আরো কালারের ছবি দিয়ে দিবে। ওকে, আচ্ছা, এরপরেরটাই যাই, এরপরের কালারটা দেখাই।
দিয়ে দিব।
প্রিন্টের ভেতরে অল ওভার প্রিন্ট, দেখেন hundred percent twill cotton, three আউন্সের feather touch padding দিয়ে তৈরি করা এই এসি কাঁথাগুলো বারো মাস আপনারা ইউজ করতে পারবেন। যারা কাঁথার বিকল্প হিসেবে আপনারা ইউজ করতে চান এই এসি কাঁথাগুলো নিতে পারেন। ওকে, এরপরেরটাই যাব আমরা, এই পাশে আরো একটা ডিজাইন দেখাবো, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, চলে আসতে পারেন। আপনাদের ফ্যাক্টরিতে আসতে হলে কিভাবে আসবো ভাইয়া?
আমাদের ফ্যাক্টরিতে আসতে হলে মোহাম্মদপুর Bosila ব্রিজ পার হয়ে Arshinagar আসবেন,
আচ্ছা, মোহাম্মদপুর Bosila ব্রিজের পরে এটা হচ্ছে Arshinagar. দেখেন খুবই চমৎকার চমৎকার, আপনারা এই প্রিন্টগুলো চাইলে কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরেরটাই যাবো আমরা, রেড এর ভেতরে একটা কালার দেখাবো, যার যেটা ভালো লাগে। উপরেরটা ধরেন, নিচেরটা ধরার দরকার নেই, নিচেরটা খালি মেলে দেন। হ্যাঁ, ওকে, আচ্ছা, উপরেরটা ধরেন, এই যে দেখেন, হ্যাঁ খুবই চমৎকার। এটা ছেড়ে দেন আপনি এই পাশ। ওকে, তো দেখেন খুবই চমৎকার, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু চাইলে কিন্তু নিতে পারেন। ওকে, আচ্ছা, এরপরেরটাই যাই, আরো একটা কালার আছে এই পাশে, আরো একটা কালার কিন্তু আমরা দেখাবো। তো সেক্ষেত্রে যার যেটা ভালো লাগে নিতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র একটা নিলে, মানে যেটা আপনারা শুধু এসি কাঁথাটা নেন, প্রাইস থাকবে হচ্ছে
দুই হাজার টাকা, আর ফাইভ পিস নিলে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকায় আপনারা চাইলে এই এসি কাঁথার সেটগুলো নিতে পারবেন। এগুলো কেউ যদি হোলসেল নিতে চায়, আপনারা তো ফ্যাক্টরি।
হোলসেল নিতে চায় তাহলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কারো যদি হোলসেল প্রয়োজন হয় এসি কাঁথাগুলো আপনারা চাইলে সরাসরি তাদের এই ফ্যাক্টরি থেকে আপনারা কিন্তু নিতে পারবেন।